আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জি, বর্তমানে বাংলাদেশে আপনার বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি খুব খারাপ অবস্থা, তো আমরা কীভাবে তাদের ডোনেশন দিতে পারি সেজন্য আমি প্রথমে আমার বিকাশ অ্যাপসে অ্যাপের ভিতরে আমি যাব। এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর এখানে যে আপনার অপশন আছে ডোনেশন, আমি এই ডোনেশনের ভিতরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে অনেকগুলো এখানে অপশন চলে আসছে। তো এখান থেকে আমি যে এখানে লেখা আছে আস সুন্নাহ ফাউন্ডেশন, আমি এর ভিতরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে এখানে প্রথম লেখা আছে আপনার আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, তো এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো। এখানে নিচে লেখা আছে আপনারা যে এখানে অনুদানের পরিমাণ লিখুন, আমি এখানে অনুদানের পরিমাণ লিখে দেব। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা লিখে দেবেন। আমি রোবট নয়, এখানে ক্লিক করে দিব। আমি এখান থেকে অনুদান লেখা আমি এখান থেকে ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেবো, আমার যে আপনার বিকাশে যে পাসওয়ার্ডটা আমি পিন নাম্বারটা এখানে দিয়ে দেব। আমি এখানে কনফার্মে ক্লিক করে দেব। তো দেখেন ক্লিক করার সাথে সাথে আমার এরকম ইন্টারফেস চলে আসে, এখান থেকে এখান থেকে সমস্ত ডিটেলস এখানে চলে আসছে। এভাবে আপনারা খুব সহজে আপনারা ডোনেশন আপনারা দিতে পারেন। Thank you.